Good morning.
দেখি মামা, হ্যাঁ জুতো মামা, হ্যাঁ
জুতো, হ্যাঁ গাড়ি, তুমি গাড়ি গাড়ি কেমন চলে?
চলো চলো চলো, মুখ করে করবে, চলো চলো চলো, গাড়ি দেবো, সব দেবো, চলো
একা একা উঠে গেছো? একা একা উঠে গেছে। মি টাটা টাটা।
চলো, দাঁত না একটু ই করে না, চলো।
চলো ব্রাশ করতে হবে সকালে উঠে। কিরম করে ব্রাশ করে, কিরম করে দেখিয়ে দাও, বাবা কিরম মুখ ধুয়ে দেয়, মিতাদিকে দেখিয়ে দাও।
এটা আবার কখন কিনেছে? কালকে?
মনে হয়
কালকে বেরিয়েছিল?
না ওইরকম না, আমি করে দিচ্ছি, বাবা করে দেবে।
ওই তো চা পাবে, ঠিক জায়গা মতো পড়বে না মামা।
বাবা না মিতাদি,
আমি আমি করে দেবো,
বাবাকে দাও, হুম, বাবাকে সব দেবে।
দেখি না।
ই করে ই, আবার আবার দাঁড়াও, ভেতরটা করি, ভেতরটা, ভেতরের দিকটা।
আঁকা আঁকা আঁকা
আমি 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 হাতে।
Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন দশটা বাজতে পাঁচ। আজকে মঙ্গলবার যদিও বা সেভেন্থ অফ জানুয়ারি। হ্যাঁ, বিড়া যাওয়ার দিন ছিল, বাট আজকে বিড়ায় যাচ্ছি না। কালকে সারাদিন ভাইয়ের ওখানে ছিলাম, তারপরে এসে রাত্রিবেলায় এক ফোঁটাও ঘুমোতে পারিনি। মেয়ে সারা রাত এখনও ফিড করে, কিছুতেই ঘুমোতে দেয় না আমাকে, তো ভাল লাগছিল না। তো সেই জন্য আজকে বিড়াটা স্কিপ করলাম। আজকে দিনটা একটু রেস্ট নিই, কাল পরশু যদিও বা রেস্ট, কিন্তু আজকে মানে আমার বিড়া যাওয়ার মতন ক্ষমতা নেই। যাই হোক, এখন যাচ্ছি বাজারে। অরিন্দম ওদিকে খাচ্ছে, খাওয়া দাওয়া করে যাবে অফিস। আর এই যে আয়োজন দেখ, কোথায় কোথায় সকাল সকাল?
জল দিয়েছি, গাছে জল দিতে, গাছে জল দিতে, হাতে করে করে নিয়ে গাছে জল দেয়।
হ্যাঁ হ্যাঁ, গাছে জল দিতে যাচ্ছ? ও আচ্ছা আচ্ছা, নিয়েছো জল নিয়েছো তো?
হ্যাঁ, ওই কলটাতে জল পায় না, আমি
ও আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, যাও দিয়ে আসো দিয়ে আসো।
জল দেয় গাছে, চল গাছে জল দিয়ে
আমি যাই বাজার করে আনি, তারপর আবার আসছি।
আউ
এটা কি?
করবো একটু, কই আমার খেতে ইচ্ছে করছে।
এটা কি ঝুটি বুড়ি? হ্যাঁ, উপু না লেবু? কি এটা? নস নস করে খাবো না, এটা কামে কামে খাবো।
নস
কেমন করে খাবো?
কি বদমাশ, কলা দিয়েছি তো বুঝলে।
টাটা। বাজে এখন এগারোটা কুড়ি, ব্যাংক থেকে চলে এসেছি। এসে এখন মেয়ের সঙ্গে বসে একটু খেলু খেলু হচ্ছে। এই যে খেলি খেলি হচ্ছে, খেলি খেলি। কি করছো মা তুমি ওখানে? ফু ফেলছো, ফু। এই দেখো ইয়ে রাম। যাই হোক, এখন একটুখানি বসি, ওদিকে মিতাদি ওর ভাত টাত বসাচ্ছে। আজকে শ্যাম্পু সাবান করাতে হবে, আজকে একটুখানি ঠিকঠাক ওয়েদার আছে, খুব একটা ঠান্ডা লাগছে না, তো অনেক দিন শ্যাম্পু সাবান করানো হয়নি ওকে। আজ সাবান শ্যাম্পু করাবো। আর আজকে আমি ম্যারাথন ঘর পরিষ্কার করবো। আর কালকে হচ্ছে আলমারিগুলো একটু গোছাবো। কালকে পরশু দুদিন ছুটি আছে, কালকে ভাবছি একটু আলমারিগুলো গোছাবোই আর কি। চলো আসছি আবার পরে। হো মিহি কোথায় জানো? মিহি এখন মামার গাড়িতে বসেছে, এই যে এই যে পিছনে। মামা, মামার গাড়ি ধরে বসেছো? এখন আমার কোমরটা ধরতে দেখাতে পারছি না ভালো করে। এই যে ধরো ধরো, কোমরটা ধরে বসো মামা গাড়িতে।
সারাক্ষণ আমার কোমর ধরে ধরে ফেলেছে,
মামার গাড়ি এবার চলবে। মামার গাড়ি কেমন করে কেমন করে চলবে এবার মামা গাড়ি?
তাই না মামা?
পিপ পিপ, তারপরে ভ।
হ্যাঁ,
ওই ব্রেক, নামো নামো, মামা বাড়ি এসে গেছে, নামো নামো। কুচি কথাকার। ওই যে ওইখানে মিহি দেখা যাচ্ছে, বকা দাও মিহিকে, মিহিকে বকো।
ওদিকে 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 ওই যে মিহি বকো বকো পাপ।
সরি সরি, মিহি কই, মিহি কই, কোথায় মিহি?
কে রে এটা? কে এটা?
ওইটা মিহি, বকা দাও মিহিকে, পপ করে দাও, পপ।
টাটা করো, টাটা করো।
ও ও পাপ, এই গুচিটা। মা একবার দেখো তো, এই যে ছোট বনুটা কিরকম কাঁদছিল মা, কিরকম দেখি দেখি, দেখো একবার দেখো ছোট বনুটা কেমন কাঁদছিল। এটা কি বাবালি, ছোট বনুটা কেমন কাঁদে মা? ও মা, ইয়ে রাম। আমি এদিকে আজকে ম্যারাথন ঘর পরিষ্কারে নেমেছি, আর তখন থেকে আমাকে ডিস্টার্ব করে যাচ্ছে, কিছুতেই কাজ করতে। ওই দেখো চলে এসছে, ওই যে ওই যে, ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে ওরে, ওখানে ছাবো কেন, ওই ছাবো কেন, এসছিস কেন তাহলে আমার কাছে? ছাবো যখন, ওই দেখো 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 গেল, চলে গেল আবার এদিক দিয়ে ওদিক, কিচ্ছু কাজ করে, দেখো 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 পালালো পালালো পালালো। বাজে এখন পুরো দুটো। ননি বাড়ি চলে গেছে, তাই হচ্ছে এটা হচ্ছে ননি চলে যাওয়ার কান্না। কি হয়েছে মা? এখন ননি পড়াশোনা করবে না, ঘুমাবে, খাবে, তুমিও তো ঘুমু করবে, রস খাবে। সব মামুরা সব মিমিরা দেখে নিল তুমি কান্না করছো, সবাই কি বলবে, মিহি রানী কাঁদছে। দেখো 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 নাটকের কান্নাটা দেখো, এটা নাটকের কান্না। হ্যাঁ যাই হোক, এখন বাজে হচ্ছে দুটো। বাবারে, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি আজকে বিরা যাইনি, ভাবলাম যে ভাল লাগছে না, একটু রেস্ট নেব। রেস্ট নেবো বলে কি কি করলাম সেটা একটু দেখাই। অরিন্দম আসবে, এসে বলবে কিচ্ছু তো করিস না, সারাদিন ঘরে বসে থাকি। শুধু অরিন্দম না, আরো অনেকেরই এটা ধারণা আমি সারাদিন ঘরে বসে থাকি। আমার তিনটে চারটে হেল্পিং হ্যান্ড আছে, তারা তাদের জন্য আমার কিছু করতে হয় না ঘরে, আমি চুপ করে বসে থাকি। তো যাই হোক, একটু দেখাবো, মেয়ে একটু মিতাদি আসুক মিমের কাছে, তারপরে দেখাচ্ছি কি কি করলাম। তেত কাটতে বসেছে। কার হ্যাপি বার্থডে?
Mama,
মামার হ্যাপি বার্থডে। কাটো হ্যাপি বার্থডে, তারপরে টু you, বলো বলো happy birthday to you.
not
হুম, কেক নো কে কে কেক কেটে তো কেটে তো তে হ্যাঁ হ্যাপি বার্থডে। তারপরে তারপরে কি বলো? ওই বাবা ওই বাবা ওই বাবা,
নাতি নাতি।
নাঠি দিয়ে কেক কাটছো বাবা। বাজে এখন তিনটে পাঁচ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে ঘুমিয়ে পড়েছে। আজকে মেনুতে ছিল উচ্ছে ভাজা, লাল শাক, পালং শাকের মানে তরকারি সব সবজি দিয়ে, আর সব সবজি দিয়ে একটা মাছের ঝোল আর ভাত। আর আমি আজকে এই যে পুরো ঘর দোর এই যে সব ক্লিন করে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রেখেছি এই ঘরটা। বাকি ডাইনিংটার অবস্থা যাই হোক, এই ডাইনিংটার অবস্থা সব থেকে খারাপ ছিল। সব মেয়ের খেলনা টেলনা গুছিয়ে ওই যে ওইটা বুদ্ধর নিচে যেটা আছে ওটাকে ফাঁকা করে ওটার মধ্যে মেয়ের খেলনার জায়গা করেছি, ওই ঘরটাও গুছিয়ে দিয়েছি, সব কমপ্লিট। এবার আমি একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে বিকালে উঠে আবার দেখা হচ্ছে। বাজে এখন সাড়ে চারটে, আর একজন উঠেছে, উঠে বাইরে গেছে আপেল খেতে, দাঁড়াও দেখাই। ওই যে সব খাওয়া দাওয়াই ওইখানে চলে এখন। দেখেছো, বলার সঙ্গে সঙ্গে মুখ থেকে বার করে দিল, একটুও ঘুমোতে দেয়নি আমাকে। আমার মাথাটা না যন্ত্রণা করছে, ভালো লাগছে না আর। আমি এই ঘরে আসলাম, আমি এই ঘরে এসে এখন একটু এক ঘন্টা শুই। মিতাদিকে বললাম সাড়ে পাঁচটায় ডেকে দিও, তুমি সাড়ে পাঁচটার সময় উঠে ইয়ে করতে যে ও সুজি করবে আজকে, ওই ঝাল সুজি খাবে, পালং শাক গাজর বিট এইসব দিয়ে। আমি একটু শুয়ে নিই, উঠে ওগুলো হয়ে গেলে পিসিকে বলেছি আজকে মাছের ঝোল না রয়েছে, রয়েছে বলতে ওই সব সবজি দিয়ে, তো আর এক্সট্রা করে সবজি করতে না করেছি, শুধু বাঁধাকপির তরকারি করতে বললাম মটরশুঁটি দিয়ে, আর মিষ্টি আলু আর পেঁয়াজ ভেজে রাখতে বলেছি, আর পিট গাজরটা ওগুলো ছাড়িয়ে রাখতে বলেছি। আমি উঠে মিতাদির ওদিকে সুজি করা হলে মিতাদিকে সুজি খাওয়াতে থাকবে, আর ততক্ষণে পিসির ওদিকে হয়ে যাবে। আমি একটু চিড়ের পোলাওটা করবো অরিন্দমের কালকে টিফিনের জন্য। তোমরা হয়তো ভাববে কেন আজকে করে রাখছি, সকালবেলাও আমার মেয়ে আমাকে ছাড়ে না, উনি কন্টিনিউ ফিড করতে থাকেন, তো আমার পক্ষে উঠে করা সম্ভব হয় না। এবার ও স্কুল গেলে তখন পুরো রুটিনটাই চেঞ্জ হয়ে যাবে, তো ওই যতদিন না স্কুল শুরু হচ্ছে এভাবেই চলুক, হ্যাঁ ওটা করে রাখবো। আর বিট গাজরটা জাস্ট ঘষে রাখবো এই আর কি, এটুকুই কাজ আছে। দিয়ে তারপরে রেডি ফেডি হয়ে মেলায় নিয়ে যাবো একটু। আজকে নিয়ে যাবো মেলায়, কালকে হয়তো নেবো না, আবার পরশু দিন যাবো। পরশু দিন আমাদের এখানে মোনালি ঠাকুর আসছে, তো ইচ্ছা আছে যাওয়ার, দেখা যাক এই আর কি। ভাই বলছে মেলায় আসবে, আজকে আমি আগে মেলায় যাই, ওকে ডাস্টের থেকে দূরে থাকতে বলেছে, কি মানে করকম কি ধুলো ফুলো কি আছে একটু দেখি, তাই বুঝে ওকে মেলায় আসতে বলবো এই আর কি। চলে আসছি আবার পরে।
চলো বাইক, হ্যাঁ মা বাইক চালাচ্ছে, বসাও।
ওই মুখে দিয়ে দাও, নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, ওই পাশ ঘুরে।
বাইক চালা, মা বসেছে ভালো হয়েছে, দাও দেখি, দাও, মা বসেছে ভালো হয়েছে, মাকে ধরো বাইক,
আরে বাইক চালাতে চালাতে, বাইক চালাতে চালাতে করো,
ধরো ধরো মাকে ধরো, ধরো মাকে ধরো।
দাও, ধরো ধরো।
ধরো ধরো ধরো।
দাঁড়া,
এই কি সেজেছো?
খেয়ে নিচ্ছে, খেয়ে নিলে হবে না।
যা, কি সেজেছো মা?
বলো ভূত।
কি সেজেছো? ভূত। আরেকবার সাজো ভূত।
খাবে না, খাবে না, খাবে না।
খাবে না মা, দেখাও সবাইকে ভূত। ভূত। এই খেয়ে নিল, যা, এই যা। পিসি ভূত হবে? কি সাজছো তুমি বলো?
ভূত বলো, ভূত।
কি সাজছো মা? ভূত। কি সাজছো বলো? ভূত।
দাঁড়া, ওটা
খাবে না কিন্তু, খাবে না কিন্তু মা, ভূত হয়েছে তুমি। এই যা। এই যে মিহিরানি আবার রেডি হয়ে গেছে, মেলায় যাবে বলে। সামনে ঝুটি, পিছনে বউ। হ্যাঁ আছে, আছে মায়েরটা আছে। হুম, দেখি দেখি কেমন লাগছে একটু। মা মা সুন্দর লাগছে, দেখি একটু তোমাকে কেমন লাগছে। ওয়াও ওয়াও ওয়াও, দারুণ দারুণ। এ বাবা, এ বাবা রে। আমরা রেডি, বাজে এখন প্রায় সাড়ে সাতটা বাজে না? সাড়ে সাতটা। আমরা এখন যাচ্ছি হচ্ছে মেলায়। আজকে আমি, মিতাদি, পিসি আর মেয়ে, আমরা চারজনে মিলে মেলায় যাচ্ছি। কালকে যাবো কিনা জানি না, পরশুদিন মেলা শেষ, পরশুদিন তো যাবোই। এমনিও বৃহস্পতিবার। ওই দেখো দেখো নাচছে দেখো। এই ঝিঙ্কি নাকড়ি নাক্কু নাকড়ি ঝিঙ্কি নাকড়ি নাক্কু নাকড়ি নাক্কু নাকড়ি নাক্কু নাকড়ি।
পিছনটা করেছিল, পিছনটা
দেখি দেখি পিছনটা দেখি কেমন লাগছে একটু। পিছনটা পিছনটা, আরে তুমি ঘুরে দেখাও। ওয়াও, এটা এরকম করে পোজ দাও মা। ওয়াও, তুমি করো এরকম। ওয়াও, ওরে বাবা, মিতি মিতি লাগছে তো।
কি সুন্দর
ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ চলো চলো চলো। ওয়াও,
কি ওটা মা, কি ওটা? কার বেল্ট? কার বেল্ট? আমাকে দাও, আমাকে দাও। এ এটা বাবার বেল্ট, এটা বাবার বেল্ট। কে নিয়েছে বাবার বেল্ট? আমার না বাবা। এ পিছন সুন্দর পরা হয়েছে, সুন্দর পরা হয়েছে। দেখি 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 দেখি। এই মা পর, মায়ের ছেঁড়া বেল, ছেঁড়া ছেঁড়া ছেঁড়া।
মা, এটা মায়ের ছেঁড়া বেল।
মালা।
কাকে খুঁজছো? ননি। ননি কই? আরে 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 উঠে যাচ্ছ তো। কার? কে? পিসি। বলো পিসি।
মেয়েটাকে নিয়ে যাবি নাকি মেলায়?
মেয়েটা রেখে যাও,
আরে আরে কোথায় যাচ্ছ?
মেয়েটা রেখে যাও, হারিয়ে যাবে। মেয়েকে রেখে যাও, মেয়ে হারিয়ে যাবে।
মেয়েটা নেওয়া যাবে না, মেয়ে নেওয়া যাবে না।
মেয়ে রেখে যাও, মেয়ে রেখে যাও। আরে দৌড়াচ্ছে।
মেয়েকে নিয়ে পালাচ্ছে, মেয়েকে নিয়ে পালাচ্ছে। যাও চলে
আরে মেয়ে জব করছে বসে বসে, মেয়ে এখন ঘুমাচ্ছে, আমরা মেলায় যাব, চলো।
যাবে তুমি? তুমি চেম্বার যাবে না? বাবার সাথে চেম্বার যাবে না মায়ের সাথে মেলা যাবে? কোথায় গাড়ি?
গাই, হ্যাঁ কোথায় যাবে?
গাড়ি কোথায় যাবে? মেলায় না বাবার সাথে চেম্বারে যাবে?
তাই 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 ওইদিকে চলো।
গাই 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 কোথায় গাড়ি কোথায়? ও টোটো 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 তো
এই যে মিহিরানি আবার চলে এসছে মেলায়। চলো যাই এবারে ঢুকি। আগের দিন প্রচন্ড ভিড় ছিল শনিবার, দেখা যাক আজকে কেমন ভিড়। আসো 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 আসো।
মা আছে, মা আছে, ওই তো মা, ওই তো মা, চলো। তাহলে মা হাত ধরো, আমি এদিকে হাত ধরো, চলো চলো।
আমরা খাচ্ছি চিজ চিকেন কাবাব। হ্যাঁ ব্যাস, মিহিরানি মেলায় এসে মেন জিনিস যেটা বসে পড়েছে। গাই মামা মামা এই যে টাটা টাটা। রোজ এসে গাড়ি, রোজ গাড়ি, রোজ গাড়ি, রোজ রোজ এসে গাড়ি করতে হবে। হ্যাঁ এই যে মেলায় এসে ঋতুশ্রীর সাথে দেখা হয়ে গেছে। এ বাবা, ও এখন গাড়ি চড়বে, ওইদিকেই ওর মন বেশি। ভালো লাগলো খুব। টাটা করে দাও মামিকে, টাটা করে দাও। টাটা। ওরে বাবা টাটা। এই যে গাড়ি হয়ে গেছে, এবারে হাঁস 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 হাঁস। ও পা দোলাচ্ছে বসে বসে। কে পা দোলায় বসে বসে? কে পা দোলায়? ওরে বাবা, ওরে বাবা, কি করছো কি করছো কি করছো? ওই দেখো দেখো, পুষ্প প্রদর্শনী শেষ হয়ে গেছে, খোলা মাঠ পেয়েছে, দৌড়াতে শুরু করে দিয়েছে। এই
এই গানটার আগে সবাই মিলে একটা জোরে হাততালি দেবো, সবাই একসাথে, come on.
এরে বাবা,
ও मैं निकला ও গডলে, তাড়াতাড়ি সবাই মিলে একসাথে।
এই যে পেয়ে গেছে বাবাকে। বাবা বাবা বাবা
বাবা এটা তো বাবা। হ্যাঁ এই দেখ মুখ দিয়ে কি করছে রে।
বাবা বাবা বাবা, মা একটু নাচু করো, নাচু করো। এ রাম,
চলো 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 চলো।
এই যে ওই দোকানটার থেকে একটা মেয়ে পছন্দ করেছে, আমি কিনে দিইনি, অরিন্দমের জন্য রেখে দিয়েছি, অরিন্দম কিনে দেবে। চল কোন মেয়ে?
কোন মেয়ে? কোন মেয়ে?
চলো,
কোনটা?
কোন মেয়েটা? কোন মেয়েটা?
এইটাই।
ওইটাই নেবে ও, অন্যটা দেখাও, নেবেই না।
কোনটা? এইটা
ওইটা ওইটা মামা, ওইটা নাও, ওইটা নাও।
এটা চলবে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দে, ওটাই দে।
এটা এটা এটা
ছোটটা একটা দেখা, একটা ছোট দেখা, ওই একটা ছোট তোল। নেবে না একটা।
এটা নাও, এটা ভালো। এটাই, এটা না, এটা, এইটা, এইটা নাও, এটা নাও।
এ বাবা নিয়ে নিয়েছে, এই যে নিয়েছে পছন্দের মেয়ে। ওটাই একই মা, এটা আর এটাই, যে এই মেয়েটা আর এই মেয়েটা একই গো, একই মেয়ে।
ও যে পান্ডা, পান্ডা
পান্ডা পান্ডা, ও পান্ডা পান্ডা। এইটা কি? এটা কি?
বাগি,
ডগি। কোথায় পান্ডা কই? ওই যে পান্ডা। ও বাবা। আর কাচু কই?
এটা পছন্দ তোমার?
কাচু কাচু কই?
এটা তোমার মেয়ে, মেয়ে।
বাবা,
বাবাকে আমি খাইয়ে দাও। আরে টাকা দিচ্ছি, দিচ্ছি, তুমি দেবে টাকা, ছাড়ো।
কি কিনেছো? কি কিনেছো তুমি?
এ না, এটা টাকাটা দিয়ে দাও, দিয়ে দাও টাকা, দিয়ে দাও, দাও আঙ্কেলকে দাও।
দিয়ে দাও আঙ্কেলকে, দিয়ে দাও।
দাদা নিয়ে নাও, এটা এটা নিয়ে নাও।
কি কিনেছো?
রান্না plate
নান্না কিনেছো? নান্না tray, tray. এটা কি কিনেছো?
plate
tray বলো।
plate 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 plate
plate, plate. চলো প্লেট। নান্না, নান্না।
রান্না রান্না।
হ্যাঁ মা, দেবো দেবো।
ঘুগনি খাবে, ঘুগনি। গরম গরম কে খাবে? ওকে এখানে রাখ, একটু সরিয়ে রাখ। হ্যাঁ, কে খাবে? কোথায় একটা কাঠি দে, অন্য কাঠি দে। খাবে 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 খাবে, খাও, এমনি এমনি খাও। হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়েছে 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 দিয়েছে। ভালো থেকো, ভালো থেকো। ভেলপুরি খাবে। খেয়েছো? এই এই এই, এদিকে এসো না। বাবা বাবা ভেলপুরি খাচ্ছে, ভেল।
আমাকে বসিয়ে দিয়েছে মাঠের মাঝখানে।
খেয়ে নাও, খেয়ে নাও। খেয়েছো?
ঘুড়ি পছন্দ। খাও মা খাও। ওকে দেখ, ওকে দেখ। হাততালি হাততালি হাততালি। কি নেবে?
কি খাবে? দই, দই খাবে।
দই খাবে। আমি দিচ্ছি, আমি খাওয়াবো না।
খাও না, ওকে ওকে দেও, খাবে না, তুমি খাও।
বাটি বাটি হাতে ধরতে হবে তোকে, হাতে। হাতে নিয়েই খাবো, হাতে নিয়েই খাও। না
দেখ দেখ অবস্থা দেখ।
হয়েছে, খাওয়া হয়েছে। একটু মাকে খাইয়ে দাও, মাকে, মা
না আমাকে একটু দাও মা।
মাকে খাইয়ে দাও। ওই যে মাকে, এবার বাবাকে, বাবাকে, বাবাকে দাও। হাম। দেখ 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 চিবাচ্ছে দেখ। ইস, আর নেই ওতে, আর নেই। আরে নেই বলেছি, খেতে না বলিনি। খাও খাও খাও, খুব ভালো খুব ভালো। মি গান করবে, গান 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 শুনবে? মেয়েরানি গান শুনছে, গান। কিরম ওখানে গিয়ে কিরম নাচু করেছো একটু বলে দাও রনি দাদাকে, দেখাও কিরম নাচু করেছো দেখাও। মিহি এরম করে নাচু করেছে, দেখো রনি, দেখো রনি। আর মিহি কিরম করে দই খেয়েছে দেখাও। আমার দিকে দেখাও দই কেমন খেয়েছো। মিহি আমাকে, এইটার নাম হচ্ছে মিহির, মিহির এই পুতুলের নাম হচ্ছে মিনি, মিনি।
দেখো তো এখানে ট্রি আর ঘর বানিয়েছি, ট্রি আর ঘর বানিয়েছি
মিহি, এটার কি নাম? মিনি।
ওই তো উপরে।
মিহির মেয়ে মিনি।
দেখতে পাচ্ছি
এই যে এটা
ও মিনি, ও মিনি, ও মিনি, ও মিনি।
দাঁড়াও।
বুনু নাচুক আছে,
ফাগুনের মোহনায়
বুনু আসবে না।
ফাগুনের
আমি একা একা
হ্যাঁ বনু ঢোল বাজাচ্ছে তো,
মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর মন আকাশে উড়ে যায় ফাগুনের মোহনায়।
তুমি নাচো মি নাচো উঠে। দেখ কিরম বাজাচ্ছে হাত দিয়ে। ওরে বাস। হ্যাঁ বাজাও।
ওয়ান টু থ্রি স্টার্ট। চলো। এই ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
মাকে আদর সব, কাকে আদর করছো?
দাই দাই
বাবা গাই গাই গাই
ননি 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 একটা গিটার বানাচ্ছি।
ননি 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 ননি।
আদো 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 আদো।
আদো আচো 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 আদর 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 করেছো?
আর জামার ভেতরে ঢোকাবে না, এ জামার মধ্যে ঢোকাতে আসছে।
নি রনিতা
এ না না, আরে আরে
মা কি বলছে?
আদর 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 করে দাও।
এ না বন্ধু,
নি হুদা হুদা হুদাকে হুদাকে টাটা না, হামি হামি হামি।
আহ ওরে বাবা ওরে বাবা,
বাবা রনিও
ননি
রনি হামি খা।
খা,
মামা
মা মাও খেয়েছে।
মাও খা।
বাবা
বাবা হামি খা, বাবা হামি খা।
না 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 না
হ্যাঁ, পাপা কই? পাপা কোথায়?
আছে এই যে
এই যে
মনা কই? মনা কোথায়? মনা
কোথায়? মনা কই?
ওবি
ওই যে ওই যে ওই যে কোথায় মনা কই?
অফিস অফিস। ওই তো মোনা। কে ওটা? কে কে ওটা? কে?
পাপা
পাপা কই? পাপা
ওই যে মনা, ওটা কে?
মনা
মোনা। নি
কি হচ্ছে?
দাও দাও দাও, আমি আমি ঢোকাবো আমি ঢোকাবো আমি ঢোকাবো, দাও দাও দাও।
কি খেলা হচ্ছে এটা? কি খেলা আমি তো বুঝতে পারছি না।
এটা রনি দাদাকে বের করতে হবে ভেতরে। তুমি ঢোকাও, তুমি একটা, তুমি। আচ্ছা বাবা, বাবা কঠিন করে দেবে, তুমি একটা। এই
এই ধর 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 ধর।
আবার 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 ও ঢোকাচ্ছে আর রনি বের করছে।
ইয়ে রাম, ইয়ে রাম, আমাকে ওখান থেকে ডেকে এনেছে।
আর সেই ফাঁকে ফাঁকে নিয়ে নিয়ে নাও, নিয়ে নিয়ে নিয়ে। হ্যাঁ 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 ওটা দিচ্ছি।
কি বলছে বলতো? বলছে ভুদু ভুদু।
ভুদু ভুদু ভুদু।
হুম, কি করব আমি?
ও মা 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 ঢোকাবে,
মা কি করবে?
ঢোকাও, ঢুকিয়ে দিয়েছি।
ঢুকাবো
আমার।
আবার? এই বের করে দিই।